8 থেকে 10 মিনিট সময় লাগবে। আপনি যদি তিনটে করে খড় ঘাস কাটিং করতেছেন 8 থেকে 10 মিনিট সময় লাগবে। 2 হর্স মোটর দিয়ে, এটা মিডিয়াম সাইজ। আর ছোট মেশিন যেটা রয়েছে সেটাতে আপনার 15 মিনিট সময় লাগতে পারে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতন আরো একটা নতুন ভিডিওই চলে এসেছি খড় ঘাস কাটিং করা মেশিন নিয়ে। যে খড় ঘাস কাটিং করা মেশিনটি আমাদের একজন ভাই সরাসরি এসেছেন, আমরা তিনাকে ফিটিং করে দিতে সক্ষম হয়েছি এবং কিভাবে ব্যবহার করবেন সেটা সম্বন্ধে বিস্তারিত জানি। যে ভাই কিভাবে আমাদের লোকেশনটা পেয়েছেন সেটাও জানবো, চলুন জানা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
যে ভাই আপনার বাসা কোথায় যদি আমাদের জানাতেন?
আমার বাসা চুয়াডাঙ্গা মাখালডাঙ্গা।
চুয়াডাঙ্গা মাখালডাঙ্গা। যে আপনি মাখালডাঙ্গা থেকে এসেছেন যে খড় ঘাস কাটিং করা মেশিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিতে, আপনি কিভাবে বুঝলেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং এমন খড় ঘাস কাটিং করা মেশিন বিক্রয় করা হচ্ছে?
আমরা একটা ইউটিউব চ্যানেল দেখছিলাম, দেখার পরে দেখছি ভালো লাগছে, দেখছি জিনিসগুলো ভালো, পুরো টেকসই মতন, সব জায়গায় দেখছি পছন্দ হয়েছে আমার, এখানে সরাসরি আসছে।
ইউটিউব চ্যানেলে দেখেছিলেন? জি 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 জি। আচ্ছা, জি জি। আপনার এলাকায় মাখালডাঙ্গাতে খড় ঘাস কাটিং করা মেশিনগুলো বিক্রয় মানে ব্যবহার হচ্ছে, আর সেগুলো কেমন, এমন না এর থেকে কুমা না কেমন কোয়ালিটির?
হ্যাঁ হচ্ছে। এত আমি তো সেগুলো ব্যবহার করি, দেখছি তো ভালো আছে মন্দ আছে, কিন্তু আমি তো এটা দেখছি এটা আছে
মন্দ আছে। জি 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 জি। এখন সেগুলোর পরিপ্রেক্ষিতে আপনি খড় ঘাস কাটিং করার জন্য নিয়েছেন, আপনি তো ব্যবহার করেননি এখনো, তাই তো?
না।
আর আপনি যদি দেখেছেন, আপনার ধারণা যে এই মেশিনে আপনি যখন গরু আছে কয়টা আপনার?
আমার বাসা তিনটা,
গরু তিনটা, গরুর জন্য খড় ঘাস কাটিং করতে আপনার কেমন সময় লাগে?
আমার ঘর সময় লাগে 45 1 ঘন্টা সময় লাগে।
45 মিনিট থেকে 1 ঘন্টা। সেখানে কষ্টটাও তো অনেকটা হয়।
হ্যাঁ
আপনার যদি কষ্ট হয়ে থাকে, এই মেশিনে যদি আপনি খড় ঘাস কাটিং করতে চান তাহলে এই মেশিনে কেমন সময় লাগতে পারে তিনটা গরুর জন্য?
এটা খুব লাগলেও 20 মিনিট লাগতে পারে, 15-20 মিনিট।
খুব জোর 20 মিনিট। তবে আপনার ধারণা নেই বলে তো আপনি এটা বলতে পারছেন। এটা আমার আশা করি 8 থেকে 10 মিনিট সময় লাগবে। আপনি যদি তিনটে গরু খড় ঘাস কাটিং করতে চান 8 থেকে 10 মিনিট সময় লাগবে। 2 হর্স মোটর দিয়ে, এটা মিডিয়াম সাইজ। আর ছোট মেশিন যেটা রয়েছে সেটাতে আপনার 15 মিনিট সময় লাগতে পারে। যার পরিপ্রেক্ষিতে আপনি এখন এটা কি কষ্ট হবে মনে হচ্ছে?
না, কষ্ট হবে না।
কষ্টটা দূর করার জন্য কিন্তু আপনি মেশিনটা ক্রয় করেছেন। আর অনেকে আমাদের একটা ভয় দিয়ে কি থাকে বা আমাদের বলে থাকে, বা দর্শক যারা দেখছেন তিনারা কিন্তু অনেকে বলে থাকেন যে আমরা ভয়ভীতি কাজ করে, হাত কেটে যাওয়ার ভয়। এখন এই বিষয়ে যদি আপনি একটু জানাতেন যেটাতে হাত কাটার কোনো ভয় আছে কিনা।
এটা তো দেখছি হাত কাটার কোনো সম্ভাবনা নাই, তো নিজে সতর্কভাবে একটু কাজ করতে হবে।
জি জি জি, একটু যদি আমরা সাবধানতা অবলম্বন করি তাহলে কিন্তু এটাতে হাত কাটার কোনো ভয় থাকে না, যার মাধ্যমে পারফেক্ট ভাবে খড় ঘাস কাটিং করবে।
না
এখন আপনারা যে মেশিনটা ফিটিং করে দিলাম, এটা কি আপনি দেখেছেন?
যে দেখছি।
এখন আপনি যে কিভাবে খড় ঘাস কাটিং করবে না করবে আপনি তো পূর্বে করেননি বা কাটেননি, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি এখন খড় ঘাস কাটিং করতে পারবেন যদি ব্যবহার করেন?
হ্যাঁ দেখা দিলে পারবো, দেখা দিলে হ্যাঁ পারবো।
জি জি। কারণ বাসায় নিয়ে আপনি নিয়ে খড় ঘাস কাটিং করতে পারবেন। জি জি, মাশাআল্লাহ। এখন আপনি এই মেশিনটা নিয়ে খুশি হতে পেরেছেন কিনা?
হ্যাঁ আমি খুশি।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, বিস্তারিত শুনলেন ভাইয়ের কাছে এতক্ষণ, যেটা ভাই খড় ঘাস কাটিং করার জন্য পারফেক্ট ভাবে আমাদের মেশিনটি নিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে তিনি হাতে খড় ঘাস কাটিং করতে চান তিনটা গরুর জন্য। এখন কিন্তু এটাতে মেশিনে কাটিং করলে ভাই কষ্টটা দূর হবে, সময়টা সাশ্রয়ী হয়ে যাবে, এমন পরিকল্পনা নিয়ে কিন্তু মেশিনটা ক্রয় করেছেন, যার পরিপ্রেক্ষিতে আমাদের এই ইউটিউব চ্যানেলের লোকেশনটা দেখে এসেছেন। ঠিক একইভাবে আপনারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে খড় ঘাস কাটিং করা মেশিনগুলো, যেটা এক বুলেট অথবা দুই বুলেট সিস্টেম রয়েছে। আপনারা যদি এক বুলেট নিয়ে নিতে চান ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বুলেট, এবং দুই বুলেট দিয়ে নিলে দুই বুলেটের প্রসেসিং রয়েছে। এক বুলেট দিয়ে কাটিং করলে এটা 1 ইঞ্চি সাইজ আসবে, দুই বুলেট দিয়ে কাটিং করলে হাফ ইঞ্চি সাইজ আসবে। এইভাবে কিন্তু আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আর নেওয়ার প্রসেসিং আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আবার যে সকল ভাইরা রয়েছেন যে আমরা দূর দূরান্ত থেকে কিভাবে নেবো, তেনাদের নেওয়ার প্রসেসিং স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো।